সম্মানিত বন্ধুগণ, প্রিয় ভাই সাহেব, রমাদানে আমরা সাহারির মতো একটি গুরুত্বপূর্ণ ইবাদত আমরা অনেকেই হেলাফেলায় নষ্ট করে দেয়।
সম্মানিত প্রিয় ভাই সাহেব, রমাদানে আমরা সাহারির মতো একটি গুরুত্বপূর্ণ ইবাদত আমরা অনেকেই হেলাফেলায় নষ্ট করে দেয়।
আমাদের মাঝে এমন একটা বদ অভ্যাস আছে যে অনেকে আছেন তিনি ওই যে সন্ধ্যা রাতে খাবার খেয়েছেন অথবা তারাবির পরে খাবার খেয়েছেন, ওই খাবারের উপরে তিনি রোজা পালন করেন, তিনি সাহারিতে অভ্যস্ত নন।
আমাদের মধ্যে এমন একটা অভ্যাস আছে যে অনেকে আছেন তিনি সন্ধ্যা রাতে খাবার খেয়েছেন অথবা তারাবির পরে খাবার খেয়েছেন, খাবারের উপরে তিনি রোজা পালন করেন, তিনি সাহারিতে অভ্যস্ত নন।
এবং তিনি করেন কি, হয়তো দেখা যাচ্ছে তিনি উঠে ফজরের নামাজটা পড়ে নিলেন, তিনি সাহারি খাননি, এটা করা যাবে না।
তিনি করেন হয়তো দেখা যাচ্ছে নামাজটা পড়ে নিলেন, সাহারি খান, এটা করা যাবে।
সম্মানিত বন্ধুগণ, দেখুন নবী করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলছেন, যা বুখারী এবং মুসলিম শরীফের ভেতরে এসেছে, হাদিসটি তিরমিজিতে এসেছে, নাসাইতে এসেছে, ইবনে মাজার ভেতরে এসেছে।
সম্মানিত বন্ধুগণ, সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম যা বুখারী এবং মুসলিম শরীফের ভেতরে এসেছে, তিরমিজিতে এসেছে, নাসাইতে এসেছে, ইবনে মাজার ভেতরে এসেছে।
নবী করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের প্রিয় সাহাবী হযরতে আনাস ইবনে মালিক রাদিয়াল্লাহু তাআলা আনহু তিনি হাদিসটি বর্ণনা করছেন।
নবী করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের প্রিয় সাহাবী হযরত আনাস ইবনে মালিক রাদিয়াল্লাহু তাআলা হাদিসটি বর্ণনা করছেন।
নবী করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলছেন, তাসাহহারু ফাইন্না ফিস সাহুরি বারাকা।
নবী করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলছেন, তাসাহহারু ফাইন্না ফিস-সাহুরি বারাকা।
নবী করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলছেন, তোমরা সাহারি খাও, কারণ এতে তোমাদের জন্য বরকত রয়েছে।
নবী করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলছেন, সাহারি খাও, তোমাদের জন্য বরকত রয়েছে।
দেখুন, সারাদিন আপনি রোজা পালন করবেন, দীর্ঘ সময় আপনার সকালবেলার ব্রেকফাস্ট, এরপরে ভারী নাস্তা, দুপুরের খাবার, বিকেলের নাস্তা, চারটা সময় আপনি যে খাবারে অভ্যস্ত, এই চারটা বেলার খাবার আপনি যদি ভোর রাত্রে একটু সাহারি খেয়ে নেন, নবী করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলছেন আল্লাহ এতে বরকত দেন।
সারাদিন আপনি রোজা পালন করবেন, দীর্ঘ সময় সকালবেলার ব্রেকফাস্ট, এরপরে ভারী নাস্তা, দুপুরের খাবার, বিকেলের নাস্তা, চারটা সময় খাবারে অভ্যস্ত। এই চারটা বেলার খাবার আপনি একটু সাহারি খেয়ে নেন, নবী করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলছেন আল্লাহ এতে বরকত।
আপনার ওই এক বেলার সামান্য পরিমাণ খাবার, সেটা যাই হোক, আপনারা যারা সাহারিতে যারা অভ্যস্ত নয় তাদের প্রতি আমার বিনীত রিকোয়েস্ট এটা, সাহারিতে অন্তত একটা খেজুর হলেও খাবেন, একটু পানি পান করবেন, এটা সুন্নাত, এতে বারকাত আছে।
আপনার ওই এক বেলার সামান্য পরিমাণ সেটা যাই হোক, আপনারা যারা সাহারিতে যারা অভ্যস্ত নয় তাদের প্রতি আমার রিকোয়েস্ট, সাহারিতে অন্তত খেজুর হলেও খাবেন, একটু পানি পান, এটা সুন্নাত, এটা বারকাত আছে, এতে করে আপনার সারাদিনের ক্লান্তি আল্লাহ আপনার শরীরটাকে সতেজ রাখবেন।
এতে করে আল্লাহ আপনার সারাদিনের ক্লান্তি দূর হবে, আল্লাহ আপনার শরীরটাকে সতেজ রাখবেন। আর কেউ যদি মনে করেন যে হুজুর আমি ভুলবশত সাহারি খেতে পারলাম না, আমি উঠে দেখি যে এখন সময় শেষ হয়ে গেল, আজান হয়ে যাচ্ছে, তাহলে আমার করণীয় কি?
আর কেউ যদি মনে করেন যে হুজুর আমি পারলাম না, শেষ হয়ে গেল, আজান যাচ্ছে, তাহলে আমার
অসুবিধা নেই, আপনি সাহারি খেতে পারলেন না, এটা কোনো ফরজ ইবাদত নয়, এটা হচ্ছে সুন্নাত।
সাহারি খেতে পারলেন না, এটা কোনো ফরজ ইবাদত এটা হচ্ছে করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম সাহারি খেতেন।
রাসূল করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম তিনি সাহারি খেতেন, এজন্য আমরা সাহারিটা অবশ্যই গ্রহণ করার জন্য চেষ্টা করব, এতে বারকা আছে।
এই জন্য সাহারিটা অবশ্যই গ্রহণ করার জন্য চেষ্টা করব। এতে বারকা আছে, আর এই বারকা যদি আমরা যদি লুফে নিতে পারি, অর্থাৎ আমরা যদি আল্লাহ তাআলা বরকত দিয়ে পরিপূর্ণ করবেন।
আর এই বারকা যদি আমরা যদি লুপে নিতে পারি, অর্থাৎ আমরা যদি গ্রহণ করতে পারি, আল্লাহ তাআলা আমাদেরকে বরকত দিয়ে পরিপূর্ণ করবেন। আসুন আমরা সাহারিটা অবশ্যই সুন্নাত মনে করে, বারকা মনে করে আমরা সাহারি আমরা গ্রহণ করব।
আমরা সাহারিটা অবশ্যই সুন্নাত বারকা মনে করে আমরা সাহারি
আল্লাহ রাব্বুল আলামিন এর উপরে আমাদেরকে আমল করার তৌফিক দান করুন।
এর উপরে আমাদেরকে আমল করার তৌফিক।